নৌকা দাবর দেখতে এসেছি, অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। মাঝে মাঝে নৌকা দাবর শুনলে চলে আসি দেখতে।
প্রথমেই নৌকা বাইচ দেখতে এসেছি, অনেকটা ভালো লাগছে।
আমরা মেলা দূর থেকে আসি এই নৌকাবাজ দেখতে। নৌকাবাজ দেখার ভিতরে আমাদের আনন্দটাই আলাদা, এর জন্য প্রতি বছরই আসি, খুবই ভালো লাগে।
আমরা দেখতেছি এই 60-65 বছর ধরে যে নৌকোর মেলা হয়, পুজোর দুর্গা পুজোর পরের দিনকে এই মেলা দেখে আমরা লোকজন আসে। এই
আমাদের জন্মের আগে থেকে 100 বছর ধরে এই মেলা চলতেছে। আমরা পরিবার সহকারে আসে এখানে অনেক আনন্দ উপভোগ করি। এই যে বাচ্চা নিয়ে আসছি, আশেপাশে মুরব্বীরা সবাই আসছে বাড়ির থেকে, অনেকে দেখা পূজার ছুটিতে আসে, এই আনন্দ উপভোগ করে, অনেক ভালো লাগে আমাদের।
আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি ছোটবেলা থেকে যে এই হিন্দুদের শারদীয় দুর্গা উৎসব পূজার শেষ অর্থাৎ বিসর্জন যেদিন হয় তার পরদিনই প্রতি বছরই এই ঝামায় এই ঐতিহাসিক যে ঐতিহ্যবাহী নৌকাবাইচ মেলা এটা অনুষ্ঠিত হয়ে থাকে। আমরা দীর্ঘদিন ধরে দেখতেছি এবং এখানে পর্যাপ্ত পরিমাণ দর্শকের উপস্থিতি দেখা যায়, যারা এই মনোমুগ্ধকর নৌকাবাইচ মেলা দেখতে দূর দূরান্ত এবং বিভিন্ন জেলা উপজেলা থেকে এসে অবস্থান করেন মধুমতি নদীর দুই পাড়ে।
সকল ক্ষেত্রে মানুষ, বুড়ো গুঁড়ো জোয়ান বুড়ো যারা আছে সবাই এটা নিয়ে একটা আনন্দ উল্লাস করা হয়। এটা আমাদের খুব একটা আনন্দিত নৌকাবাজ প্রতিযোগিতা। এবার কোনো সংখ্যা হয়তো নৌকা আসে না, অন্য অন্য বছর অনেক নৌকা আসে, তা আমরা দেখে খুব আনন্দিত হই।
উৎসবগুলো বাংলাদেশে থাকা দরকার। এটা মানুষের জীবনকে আরও বেশি সংগ্রাম মুখর করে তোলে। মানুষের জীবনে সংগ্রাম আছে, জীবনে বেঁচে থাকার লড়াই আছে, এর পাশাপাশি তার আনন্দ বেদনা, সেটা সুস্থ সংস্কৃতি হতে হবে, সুস্থ, অসুস্থ না, যে যেমন মাদক দ্রব্য ছেয়ে গেছে সমাজ, এরকম না। আমরা সুস্থ মানুষের জীবনের সাথে যে মানে উৎসবগুলো, এইটা এক। আর পূজা উৎসব, পূজা এবার বাংলাদেশে আরও বেশি পূজা হয়, গত বছর আরও বেশি পূজা ছিল। এটা হিন্দু সম্প্রদায়ের পূজা, কিন্তু সেখানে সবাই অংশগ্রহণ করেন, সবাই অংশগ্রহণ করেন সে দলমত নির্বিশেষে। অতএব এইটা থাকতে হবে, এটা সমাজের বৈচিত্র্য, এই বৈচিত্র্যটা আমাদের থাকতে হবে। এবং দারুণ প্রভূত আনন্দ উপভোগ করলাম। মানে এই যে নদী, এই নদী দিয়ে শ্বশুরবাড়ি গেছি, ওই নদীর উপরে আলফাডাঙ্গা, তো এই নদীর মানে আমার আজকে অনেক দিন পরে আমি খুব আনন্দ উপভোগ করলাম এবং প্রত্যেক বছরই আসবো যতদিন বেঁচে থাকবো।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, তো 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকা চাইতাম,
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।